আপনি কি জানেন দাঁড়িয়ে জল পান করলে আমাদের শরীরের কোন অঙ্গটির মারাত্মক ক্ষতি হতে পারে? মানুষের শরীরে কিসের অভাব হলে নখে সাদা দাগ দেখা যায়? হাই তোলা আসলে আমাদের শরীরের কোন গুরুত্বপূর্ণ কাজটির ইঙ্গিত দেয়? কোন পাতা গরম করে সেঁক দিলে হাড়ের ব্যথা বা মচকানো ব্যথায় আরাম পাওয়া যায়? কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি করা যায় না? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে আমাদের শরীরের কোন অঙ্গটির মারাত্মক ক্ষতি হতে পারে? Option A heart, option B liver, option C kidney, নাকি অপশন ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি। মানুষের শরীরে কিসের অভাব হলে নখে সাদা দাগ দেখা যায়? Option A zinc, option B calcium, option C vitamin, নাকি অপশন ডি আয়রন? সঠিক উত্তরটি হবে অপশন এ জিঙ্ক। রাতের বেলা কোন ফল খেলে সর্দি বা কাশির সমস্যা হওয়ার ঝুঁকি সবথেকে বেশি থাকে? Option A apple, option B আঙুর, অপশন সি বেদানা, নাকি অপশন ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা। দুপুরে ভাত খাওয়ার পর আমাদের শরীর কেন অলস বা ক্লান্ত মনে হয়? অপশান এ রক্তচাপ কমে, অপশন বি হরমোনের জন্য, অপশন সি অক্সিজেনের অভাব, নাকি অপশন ডি কম ঘুমের কারণে? সঠিক উত্তরটি হবে অপশন বি হরমোনের জন্য। রান্না করা খাবার বারবার গরম করে খেলে কোন রোগের ঝুঁকি সবথেকে বেশি বাড়ে? Option A jaundice, option B asthma, option C cancer, নাকি অপশন ডি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার। চা খাওয়ার ঠিক কতক্ষণ পর জলপান করা উচিত? অপশন এ 20 থেকে 30 মিনিট, অপশন বি সাথে সাথেই, অপশন সি 1 থেকে 2 ঘন্টা, নাকি অপশন ডি 3 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশন এ 20 থেকে 30 মিনিট। ঘুমানোর সময় মোবাইল ফোন খুব কাছে রাখলে কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি চোখ, অপশন সি ত্বক, নাকি অপশন ডি মস্তিষ্ক?
সঠিক উত্তরটি হবে অপশন ডি মস্তিষ্ক। কোন ফলের রস শরীরে রক্তের পরিমাণ বাড়াতে সবথেকে বেশি কার্যকরী? অপশান এ লেবু, অপশন বি বেদানা, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশন বি বেদানা। আমাদের জিভের কোন অংশ মিষ্টি স্বাদ অনুভব করতে সাহায্য করে? অপশন এ পেছনের অংশ, অপশন বি দুই পাশের অংশ, অপশন সি সামনের অংশ, নাকি অপশন ডি মাঝের অংশ? সঠিক উত্তরটি হবে অপশন সি সামনের অংশ। হাই তোলা আসলে আমাদের শরীরের কোন গুরুত্বপূর্ণ কাজটির ইঙ্গিত দেয়? অপশন এ শরীর খারাপ, অপশন বি মস্তিষ্ক ঠান্ডা করা, অপশন সি খিদে পাওয়া, নাকি অপশন ডি ঘুমের অভাব? সঠিক উত্তরটি হবে অপশন বি মস্তিষ্ক ঠান্ডা করা। কোন পাতা গরম করে সেঁক দিলে হাড়ের ব্যথা বা মচকানো ব্যথায় আরাম পাওয়া যায়? অপশন এ আকন্দ পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি পেয়ারা পাতা, নাকি অপশন ডি জাম পাতা? সঠিক উত্তরটি হবে অপশন এ আকন্দ পাতা। বেশি বেশি ফাস্ট ফুড বা বাইরের খাবার খেলে শরীরের কোন অঙ্গের ওপর চর্বি জমে? অপশন এ ফুসফুস, option B heart, option C liver, নাকি অপশন ডি কিডনি? সঠিক উত্তরটি হবে অপশন সি লিভার। কোন ফলকে লিভারের বন্ধু বলা হয়? অপশন এ কাঁঠাল, অপশন বি আতা, অপশন সি লিচু, নাকি অপশন ডি আমলকি? সঠিক উত্তরটি হবে অপশন ডি আমলকি। স্নান করার সময় সবার শেষে কোন অঙ্গে জল ঢালা উচিত? অপশন এ বুকে, অপশন বি পায়ে, অপশন সি মাথায়, নাকি অপশন ডি হাতে? সঠিক উত্তরটি হবে অপশন সি মাথায়। ছোট বাচ্চাদের উচ্চতা বাড়াতে কোন উপাদানটি সবথেকে বড় ভূমিকা পালন করে? Option A calcium, option B sodium, option C potassium, নাকি অপশন ডি ম্যাগনেসিয়াম?
সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যালসিয়াম। ঘর থেকে আরশোলা তাড়ানোর জন্য সবথেকে ভালো প্রাকৃতিক উপায় কোনটি? অপশান এ জল ছেটানো, অপশান বি চিনি রাখা, অপশান সি তেজপাতা পোড়ানো, নাকি অপশান ডি ধূপকাঠি জ্বালানো? সঠিক উত্তরটি হবে অপশান সি তেজপাতা পোড়ানো। শরীরের কাটা বা ক্ষতস্থানে কোন মশলার গুঁড়ো লাগালে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়? অপশান এ জিরে গুঁড়ো, অপশান বি ধনে গুঁড়ো, অপশান সি লঙ্কা গুঁড়ো, নাকি অপশান ডি হলুদ গুঁড়ো? সঠিক উত্তরটি হবে অপশান ডি হলুদ গুঁড়ো। একজন সুস্থ মানুষের হার্টের ওজন মোটামুটি কত গ্রাম হয়ে থাকে? অপশান এ 100 থেকে 150 গ্রাম, অপশান বি 250 থেকে 350 গ্রাম, অপশান সি 500 থেকে 600 গ্রাম, নাকি অপশান ডি 800 থেকে 900 গ্রাম? সঠিক উত্তরটি হবে অপশান বি 250 থেকে 350 গ্রাম। প্রতিদিন সকালে ভেজানো কাঠবাদাম খেলে আমাদের কোন অঙ্গের শক্তি বৃদ্ধি পায়? অপশান এ হাড়, অপশান বি দাঁত, অপশান সি মস্তিষ্ক, নাকি অপশান ডি নখ? সঠিক উত্তরটি হবে অপশান সি মস্তিষ্ক। পৃথিবীর কোন দেশে একটিও সাপ খুঁজে পাওয়া যায় না? Option A Brazil, option B New Zealand, option C Africa, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান বি নিউজিল্যান্ড। কোন প্রাণীর 9টি মস্তিষ্ক আছে? অপশান এ নীলতিমি, অপশান বি হাঙর, অপশান সি অক্টোপাস, নাকি অপশান ডি জেলিফিশ? সঠিক উত্তরটি হবে অপশান সি অক্টোপাস। মানুষের রক্ত লাল হওয়ার প্রধান কারণ কি? Option A haemoglobin, option B carbon dioxide, option C nitrogen, নাকি অপশান ডি জল? সঠিক উত্তরটি হবে অপশান এ হিমোগ্লোবিন। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? Option A Bharat, option B চীন, অপশান সি তুরস্ক, নাকি অপশান ডি ইংল্যান্ড?
সঠিক উত্তরটি হবে অপশান সি তুরস্ক। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? Option A 15 minute 5 second, option B 10 minute, option C 2 minute, নাকি অপশান ডি 8 মিনিট 20 সেকেন্ড। সঠিক উত্তরটি হবে অপশান ডি 8 মিনিট 20 সেকেন্ড। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ ঘোড়া, অপশান বি হাতি, অপশান সি উট, নাকি অপশান ডি গাধা। সঠিক উত্তরটি হবে অপশান সি উট। কোন রঙের ফুল সবথেকে কম দেখতে পাওয়া যায় পৃথিবীতে? অপশান এ নীল, অপশান বি কালো, অপশান সি সাদা, নাকি অপশান ডি লাল। সঠিক উত্তরটি হবে অপশান এ নীল। কোন দেশের পতাকায় ড্রাগনের ছবি দেখতে পাওয়া যায়? Option A Japan, option B Sri Lanka, option C Bhutan, নাকি অপশান ডি চীন। সঠিক উত্তরটি হবে অপশান সি ভুটান। সাদা বাঘ ভারতের কোন রাজ্যে প্রথম দেখা গিয়েছিল? Option A Paschimbanga, option B Gujarat, option C Kerala, নাকি অপশান ডি মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মধ্যপ্রদেশ। কোন গাছের কাঠ দিয়ে ক্রিকেট খেলার ব্যাট তৈরি করা হয়? অপশান এ সেগুন, option B mahogany, option C willow, নাকি অপশান ডি আম। সঠিক উত্তরটি হবে অপশান সি উইলো। কোন প্রাণীর দুধ দিয়ে দই তৈরি করা যায় না? অপশান এ উট, অপশান বি মোষ, অপশান সি ছাগল, নাকি অপশান ডি গরু। সঠিক উত্তরটি হবে অপশান এ উট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।